নমস্কার বন্ধুরা, Srikantar Henshel সবাইকে স্বাগত জানাই। আজকে যে রান্নাটা করব তার জন্য লাগবে খানিকটা চিকেন কিমা। তাতে দিয়ে দেবো আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মরিচ গুঁড়ো, ভাজা ধনে জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, সামান্য চিনি, পাতিলেবুর রস আর পাউরুটি গুঁড়ো দু পিস। সমস্ত জিনিসগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখানো হয়ে যাবার পর ওতে দিয়ে দেবো একটা ডিম। ডিমটা দিয়ে আর একটু ভালো করে মেখে তারপর একটু তেল ছড়িয়ে তিন চার ঘন্টা রেখে দেবো। তিন চার ঘন্টা পর ওইগুলো থেকে এক একটা লেচি তৈরি করে কাটলেটের আকারে গড়ে নেব। সমস্ত কাটলেটগুলো গড়া হয়ে গেলে এবার একটা বাটিতে খানিকটা কর্নফ্লাওয়ার নিয়ে একটা ডিম ভেঙে একটু জল দিয়ে গুলে নেব। কর্নফ্লাওয়ার ভালো করে গোলা হয়ে গেলে একটা থালাতে খানিকটা ব্রেড ক্রামস নিয়ে নেব। প্রথমে কাটলেটগুলোতে এক কোট করে ব্রেড ক্রামস মাখিয়ে নেব। তারপর সেগুলোকে কর্নফ্লাওয়ারে ডুবিয়ে নিয়ে আরও এক কোট করে ব্রেড ক্রামস মাখিয়ে এক এক করে সমস্ত কাটলেট তৈরি করে নেব। কাটলেটগুলো সব তৈরি হয়ে গেলে এবার কাটলেটগুলো একদম ডুবো তেলে ভাজবো। ওই জন্যে তেলটাকে ভালো করে গরম করে নিয়ে কাটলেটগুলো তেলে দিয়ে এপিট ওপিট করে নেব। করে আঁচটা কমিয়ে দিয়ে আবার লাল করে নেবো, যাতে ভেতরে মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তৈরি হয়ে গেল আমার পরিবেশনের জন্য গরম গরম চিকেন কাটলেট। আজকে তাহলে আসি বন্ধুরা, দেখা হবে আর একটা অন্য ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পছন্দ হলে লাইক আর শেয়ার করে দেবেন। টাটা।